বড় চুলের স্বপ্ন সত্যি করতে চেষ্টার কোনো ত্রুটি রাখা হয় না। বাজার চলতি বিভিন্ন ধরনের প্রসাধনী, শ্যাম্পু, তেল অনেক কিছুই ব্যবহার করার পরেও যখন আপনার চুল লম্বা হয় না, তখন কিন্তু অনেকে আশা ছেড়ে দেন। আশা না ছেড়ে দিয়ে ঘরোয়া উপায়ে শ্যাম্পুর সাথে দুইটি উপকরণ মিশিয়ে নিয়ে আপনার মনের মতো চুল পেয়ে যেতে পারেন খুব সহজেই। চুল লম্বা তো হবেই, পাশাপাশি চুল সিল্কি হবে, চুল পড়া কমবে, চুল ঝরা পড়া কমবে, নতুন চুল গজাবে, চুলটা সিল্কি শাইনিং হবে। এই উপকরণটি দিয়ে যদি আপনি দুই থেকে তিন দিন সপ্তাহে শ্যাম্পু করেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনি সুন্দর ঘন কালো চুল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা চুল বড় করার জন্য চেষ্টা করছেন তাদের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে আজকের এই ভিডিওটা। এর জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকের এই শক্তিশালী হেয়ার রেমেডিটা তৈরি করার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে চাউল। এখানে কিন্তু আমি ভাত রান্না করার চালটা নিয়েছি। ভাত রান্না করার চালটাই কিন্তু নিয়ে নিতে হবে। দুই চা চামচ পরিমাণ ভাত রান্না করার চাল এখানে আমি দিয়ে দিচ্ছি। এর সাথে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মেথি দানা। মেথি দানা আমাদের চুলের জন্য হান্ড্রেড পার্সেন্ট উপকারী একটি প্রয়োজনীয় উপাদান। আপনি সব মিলিয়ে মেথি দানা চুলের খাবারও বলতে পারেন। চুল দ্রুত বৃদ্ধি করে পাশাপাশি চুল ঘন ও চুলের গোড়া শক্ত ও মজবুত করতে চাল ধোয়া পানি অনেক ভালো কাজ করে। চুলের আগা ফাটা বন্ধ করে প্রাকৃতিকভাবে চুলের আর্দ্রতা বজায় রাখে চাল ধোয়া পানি। এতে থাকা নায়াসিন এবং ফলিক অ্যাসিড চুলকে সুরক্ষা রাখে এবং চুলকে দ্রুত বৃদ্ধি করে। পুষ্টি উপাদান মাথার ত্বক সুস্থ রাখে এবং অ্যামাইনো অ্যাসিড নতুন চুল গজাতে সাহায্য করে। এখন এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেওয়ার পর একটা চামচ দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ পানিটার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সবগুলো উপকরণ পানিটার মধ্যে একদম ভিজে যায়। মেথি দানার কথা আর কি বা বলবো, মেথি দানা চুল পড়া বন্ধ করতে দ্রুত কাজ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের আর্দ্রতা বজায় রাখে, চুলটাকে সিল্কি ও ময়শ্চারাইজিং করে, চুলটাকে দ্রুত লম্বা করতেও অনেক বেশি সাহায্য করে থাকে মেথি দানা। এই বাটিটার উপর একটা ঢাকনা দিয়ে আমি সারা রাতের জন্য রেখে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু আধা ঘন্টা কিংবা এক ঘন্টা আগেও এগুলো ভিজিয়ে পানিটা ব্যবহার করতে পারবেন। তো সারা রাত ভিজে থাকার কারণে এর গুণাগুণ আরো দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। ফিরে আসছি পরের দিন সকালবেলা। দেখুন এখানে কিন্তু চালগুলো আর মেথি দানাগুলো সারা রাত পানিতে ভিজে থাকার কারণে ফুলে একদম টয়টম্বুর হয়ে গেছে।
আর এতে থাকা সকল ধরনের পুষ্টি উপাদান এই পানিটার সাথে একদম মিশে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি ভাত রান্না করার চাল আর দিয়েছি মেথি দানা। এই দুইটি উপকরণ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই উপকারী এবং দরকারি। হেয়ার রেমেডিটা কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলি, খুবই শক্তিশালী এবং খুবই উপকারী একটা হেয়ার রেমেডি। এই মেথি দানা আর চাল ধোয়া পানিটা আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর বেঁচে যাওয়া চালগুলো আর মেথি দানাগুলো কিন্তু একদমই ফেলে দিব না। এগুলো একটা পেস্ট তৈরি করে শিলপাটায় বেটে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে মাথায় লাগিয়ে ব্যবহার করা যাবে। আমি শুধু আজকে এই পানিটার ব্যবহার দেখাচ্ছি। আমার দেখানো এই পদ্ধতিটা যদি আপনি একবার হলেও ট্রাই করেন তাহলে দেখবেন যে আগের চেয়ে আপনার চুলের ধরন এবং পরিমাণ অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে অল্প দিনের মধ্যেই। আপনারা অনেকে আছেন যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করেই চলে যান, একটা লাইক একটা শেয়ারও করেন না, এতে করে অনেক কষ্ট হয়। কারণ একটা ভিডিও বানাতে অনেক ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন হয়। ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। এখন এই চাল ভেজানো পানিটার মধ্যে আমি দুইটা শ্যাম্পু দিয়ে দিচ্ছি। আমি আমার চুলের ধরন অনুযায়ী শ্যাম্পুটা নিয়ে নিচ্ছি। আপনি যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন, আপনার চুলের পরিমাণ অনুযায়ী, খুব বেশি নিতে যাবেন না। এরপর দেখুন এখানে শ্যাম্পুটা দেওয়া হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিব লেবুর রস। এক টুকরো লেবু আমি নিয়ে নিচ্ছি। চাল ধোয়া আর মেথি দানার ভেজানো পানিটার মধ্যে এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। মাথার চুলটা পরিষ্কার করতে লেবুর রস কিন্তু অত্যন্ত কার্যকরী একটি উপায়। লেবুর রস খুশকি দূর করে, মাথার চুলকানি দূর করে, লেবুর রস চুলটাকে সিল্কি ও ঝলমলে করতে অনেক বেশি সহায়তা করে থাকে। লেবুর রস, শ্যাম্পু, চাল আর মেথি ভিজানো পানিটা এমনভাবে একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে মিশিয়ে নিব যে একদম সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। মিশতে মিশতে একদম ফেনা উঠে যাবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই রেমেডিটা হান্ড্রেড পার্সেন্ট তৈরি হয়ে গেছে।
মিশিয়ে নিতে নিতে বলি যে আপনারা একশো পার্সেন্টের থেকে সাতানব্বই পার্সেন্ট আমার ভিডিওটা দেখেন যারা সাবস্ক্রাইব করেন না তারা, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা মাত্র তিন পার্সেন্ট মানুষ আমার ভিডিওগুলো দেখেন। আমি আশা করব আমার প্রতিটা ভিডিও আপনি দেখবেন এবং এটি তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আপনি আপনার সুন্দর এবং লম্বা ঘন চুল পেয়ে যাবেন। চুল সিল্কি ও সুন্দর করার জন্য আরও বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড করেছি, আপনি চাইলে ওই ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন।
এই উপকরণগুলো আপনার ঘরেই আছে সবকিছুই, তাই আপনি খুব সহজে এগুলো দিয়ে তৈরি করে নিতে পারবেন। দেখুন কথা বলতে বলতে কিন্তু একদমই এই হেয়ার রেমেডিটা তৈরি হয়ে গেছে।
আপনি যেভাবে শ্যাম্পু চুলে লাগান ওইভাবে না লাগিয়ে যদি এরকমভাবে তৈরি করে
আপনার মাথার চুলে লাগান চুল পরিষ্কার করার জন্য, তাহলে কিন্তু আপনার শ্যাম্পুর তুলনায় দ্বিগুণ পরিমাণ শক্তিশালী হবে, চুলের গোড়া শক্ত মজবুত হবে, চুল ঝরে পড়ে যাওয়া বন্ধ হবে, চুলের গোড়া শক্ত মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, পাশাপাশি চুলটা দ্রুত লম্বা হতে শুরু করবে, চুলটা সিল্কি আর জর্জরিত হবেই।
এখন বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এটা ব্যবহার করার নিয়ম হলো, আপনি স্বাভাবিক যেভাবে প্রতিদিন কিংবা সপ্তাহে দুই থেকে তিন দিন শ্যাম্পু করেন, প্রথমে মাথার তালুতে মানে মাথার ত্বকে লাগিয়ে নিয়ে আলতো হাতে আঙুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ফেনা তুলে নেবেন। এরপর পুরো চুলেও এটাকে লাগিয়ে নিতে হবে। এভাবে করে আপনার পুরো চুলটা আপনি ধুয়ে নিন এই শ্যাম্পুটা দিয়ে, তাহলে আপনার চুলটা খুবই শক্ত এবং মজবুত হবে, মাঝখান থেকে ভেঙে পড়ে যাবে না, চুলটা অনেক বেশি লম্বা হবে খুব সহজেই। এই হেয়ার রেমেডিটা আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন। এর উপকারিতা কিন্তু আমি সকাল থেকেই বলছি, মানে ভিডিও শুরু থেকেই বলছি। দৈনন্দিন জীবনে আমরা চুল পড়া বন্ধ করার জন্য, চুল লম্বা ঘন কালো করার জন্য কত কিছুই না করে থাকি। পার্লারে গিয়ে গাদা গাদা টাকা নষ্ট করি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনেও চুলের যত্নে ব্যবহার করে থাকি, কিন্তু অনেকেই অনেক বেশি উপকার পান না। তাই আপনি আমার দেখানো এই পদ্ধতিটা যদি একবার হলেও ব্যবহার করেন, তাহলে দেখবেন যে খুব অল্প দিনের মধ্যে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলটা লম্বা ও ঘন হবে। বাজার থেকে কিনে আনা শ্যাম্পুগুলোর মধ্যে অনেক বেশি কেমিক্যাল থাকে, তাই আপনি চেষ্টা করবেন ঘরোয়া উপায়ে হার্বাল শ্যাম্পু ব্যবহার করার জন্য। এতে করে আপনার মাথার ত্বক ভালো থাকবে, আর মাথার ত্বক ভালো থাকলে চুলও কিন্তু ভালো থাকবে। আপনি স্বাভাবিক যেভাবে শ্যাম্পু করেন, আপনি শ্যাম্পুটা সরাসরি চুলে না লাগিয়ে আপনি পানির সাথে মিশিয়ে, মানে পর্যাপ্ত পরিমাণ পানির সাথে শ্যাম্পুটা মিশিয়ে নিয়ে এরপর আপনার চুল পরিষ্কার করুন। এতে করে আপনার চুলটা ভালো থাকবে এবং ঝরঝরে হবে। এই শ্যাম্পুটা যদি আপনি ব্যবহার করার সময় পানির সাথে মিশিয়ে কিংবা চাল ধোয়া মেথি ভেজানো পানিটার সাথে শ্যাম্পুটা মিশিয়ে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ব্যবহৃত শ্যাম্পুর তুলনায় এই শ্যাম্পুটা হান্ড্রেড পারসেন্ট বেশি কার্যকরী হবে। আমার ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।